হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের Timezone change করতে পারি। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে লগ ইন করব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
ওয়ার্ডপ্রেসে লগ ইন করা হয়ে গেলে আমরা পোস্ট সেকশনে চলে যাব, অ্যাড নিউতে ক্লিক করব। তো শুধু টেস্টের ক্ষেত্রে আমি এখন যেটা করব সেটা হচ্ছে জাস্ট এটা এক নাম দিব, দেন পাবলিশে ক্লিক করব। তো দেখুন এখানে পাবলিশ ক্লিক করার পর আমি যে ডেটটা দেখতে পাচ্ছি July eight two twenty nineteen ছয়টা একুশ। এখন ছয়টা একুশ বাজে, কিন্তু অ্যাকচুয়ালি আমার এখানে টাইম হচ্ছে বারোটা একুশ P M, twelve twenty two P M, কিন্তু এখানে বাজে হচ্ছে six twenty one A M. তো আমি দেখতে পাচ্ছি যে ক্লিয়ারলি একটা প্রবলেম আছে টাইমে। তো এটা কিভাবে ঠিক করতে হয়, এটা বেসিক্যালি হচ্ছে ওয়ার্ডপ্রেসের যে ডিফল্ট টাইমটা সেটা এইভাবে সেট করা থাকে। তো আমার এখন যেটা করতে হবে ঠিক করতে গেলে আমার সেটিংস অপশনে আসতে হবে, সেটিংস অপশনে জেনারেলে চলে আসতে হবে। আমি লিভ দিব। জেনারেল সেটিংস সেকশনে এসে এখানে যে টাইম জোনটা আছে এই টাইম জোনে ক্লিক করতে হবে। আমি জানি যে আমার টাইম জোন যেটা আছে সেটা হচ্ছে ইউটি ইউটিসি প্লাস সিক্স। তো আমি যদি এখানে প্লাস সিক্সে এখানে সরাসরি ক্লিক করি তাহলেও হবে, আবার এখানে আমার সরাসরি শহরের নাম দিয়েও চুজ করা যাবে। তো আমি ডি দিয়ে সার্চ দিই, এখানে অনেক শহরের নামই আছে। এখান থেকে আপনার যদি পরিচিত টাইম জোন থাকে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি দেখতে পাচ্ছি ঢাকা সার্চের সাথে সাথে সরাসরি ঢাকায় ঢাকা টাইম জোনটা আমরা পেয়ে গেছি। এখান থেকে দেখা যাচ্ছে যে ঢাকা, তো আমি ঢাকা সিলেক্ট করব যেহেতু এটা আমার সবচেয়ে ক্লোজেস্ট টাইম জোন এবং আমি জানি যে এই টাইম জোনটা ঠিক আছে। তো এটা যদি ঠিক থাকে তাহলে আমি এখন যদি সেভ চেঞ্জেস দিই তাহলে আমি দেখতে পারবো যে একটা চেঞ্জ হয়েছে। তো এখন আমি আবার আমার পোস্ট সেকশনে চলে যাব। পোস্ট সেকশনে যে অল পোস্টে ক্লিক করব। ক্লিক করে একটু আগে যে পোস্ট আমি ক্রিয়েট করেছিলাম সেটা যেহেতু আমি ঠিকমতো সেভ করা হয়নি, সো এটা চলে গেছে। আমি এখন অ্যাড নিউতে ক্লিক করি, আবার অ্যাড নিউতে ক্লিক করে আমি নতুন একটা পোস্ট অ্যাড করব। তো এখন আমি যদি অ্যাড টাইটেল এখানে জাস্ট টেস্ট লিখি, টেস্ট লিখে এটা যদি আমি পাবলিশ ক্লিক করি, তো আমি পাবলিশে ক্লিক করলাম। এখন দেখেন দেখা যাচ্ছে যে জুলাই এইট টোয়েন্টি নাইনটিন বারোটা চব্বিশ বাজে এবং আমার এখন টাইমটা ঠিক হয়ে গিয়েছে। তো এইভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের যে কোনো পোস্ট বা হচ্ছে পেজের টাইম জোনটা চেঞ্জ করতে পারি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।